চাদরে ঢাকা দিতিপ্রিয়ার সঙ্গে জিতু, আর এই ছবি নিয়েই সমস্যা। সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করতেই তুমুল চর্চা শুরু। থাকতে না পেরে সবার সামনে এসে আসল সত্যিটা জানালেন জিতু। আর এই অভিনেতা মুখ খুলতেই শোরগোল। তাহলে কি জিতু ও দিতিপ্রিয়ার বন্ধুত্বের সম্পর্কে ছেদ ঘটতে চলেছে? কি এমন ছবি পোস্ট করা হয়েছিল? কেন এই ছবি নিয়ে এত আলোচনা? আসল সত্যিটা ঠিক কি? দেখুন। টলিপাড়ায় অনেকদিন ধরেই গুঞ্জন চলছিল যে জনপ্রিয় অভিনেতা Jitu Kamal এবং অভিনেত্রী দিতিপ্রিয়া রায়ের মধ্যে কোনো না কোনো কারণে দূরত্ব তৈরি হয়েছে। তারা আর আগের মতো একসঙ্গে দেখা দেন না। সোশ্যাল মিডিয়াতেও পরস্পরের ছবি বা বার্তা নেই বললেই চলে। বহু ভক্তের মনে প্রশ্ন জেগেছিল, তবে কি তাদের সম্পর্ক ভেঙে গিয়েছে? তবে এবার সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে Jitu Kamal নিজেই মুখ খুললেন। একটি সাক্ষাৎকারে তিনি বিস্তারিত জানালেন কেন এই দূরত্ব তৈরি হয়েছে এবং কিভাবে বিষয়টিকে দেখা উচিত। জিতু স্পষ্ট করে বললেন, মানুষ ভাবে আমাদের মধ্যে কোনো ব্যক্তিগত মনোমালিন্য হয়েছে, কিন্তু সত্যিটা একেবারে আলাদা। আমরা দুজনেই নিজেদের কাজ নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে স্বাভাবিক নিয়মে যোগাযোগের পরিমাণটা কমে গিয়েছে। তিনি এও জানান, এমনটা যে শুধু তাদের ক্ষেত্রেই হয় তা নয়, আজকের দিনে দাঁড়িয়ে পেশাগত চাপ এবং সময়ের অভাব প্রায় প্রত্যেকটা সম্পর্ককেই প্রভাবিত করে। এই কথাগুলি স্পষ্ট করে বুঝিয়ে দেয় সম্পর্ক ভাঙার কোনো প্রশ্নই নেই, বরং এটি সময়ের চাপে তৈরি হওয়া দূরত্ব মাত্র। তিনি বলেন, আজ যদি আমি বা ও দুজনেরই একটু সময় থাকতো তাহলে হয়তো আমরা আগের মতোই থাকতাম, কিন্তু সেটা এখন বা সম্ভব নয়। আমরা এখনও একে অপরকে সম্মান করি। গত কয়েক মাস ধরে দুই তারকাকে একসঙ্গে দেখা যায়নি কোনো ফিল্ম প্রমোশন কিংবা সোশ্যাল মিডিয়া পোস্টে। এমনকি কোনো পার্টি বা টিভি অনুষ্ঠানে তাদের এক ফ্রেমে না দেখতে পাওয়ার কারণে টলিপাড়ায় শুরু হয় নানান জল্পনা। একাধিক সংবাদ মাধ্যমে খবর ছড়ায় যে হয়তো তাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হয়েছে বা সম্পর্ক ভেঙে গিয়েছে। তবে এই ধারণাকে পুরোপুরি খণ্ডন করলেন জিতু। অনেকে মনে করেছিলেন দুজনেই যেহেতু একসময় ঘনিষ্ঠ ছিলেন তাই হয়তো ব্যক্তিগত মনোমালিন্য হয়েছে। তবে জিতু জানান, এই ধরনের অনুমান করা ঠিক নয়। আমরা দুজনেই পরিণত মানুষ এবং আমাদের মধ্যে কোনো রকম ঝগড়া বা অভিমান হয়নি, বরং সময়ের অভাবে আমাদের আলাদা রেখেছে। যদিও দিতিপ্রিয়া প্রায় এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি, তবে জিতুর বক্তব্য থেকেই পরিষ্কার যে সম্পর্কের মধ্যে কোনো তিক্ততা নেই, উভয়ই তাদের কাজ নিয়ে ব্যস্ত। দিতিপ্রিয়া সম্প্রতি একাধিক ওয়েব সিরিজ ও ছবিতে অভিনয় করেছেন এবং তার ক্যারিয়ার এখন তুঙ্গে। অন্যদিকে জিতু কামালও নিজের কাজ নিয়ে যথেষ্ট মনোনিবেশ করেছেন। জিতু আরও বলেন, দিতিপ্রিয়া একজন দুর্দান্ত অভিনেত্রী, আমি সবসময় ওর সাফল্য কামনা করি। আমাদের মধ্যে এখন যে দূরত্ব রয়েছে সেটা পেশাগত এবং বাস্তবতা নির্ভর, ব্যক্তিগত কোনো রাগ কিংবা মন খারাপ নেই। এই ব্যাখ্যার পর সোশ্যাল মিডিয়ায় অনুরাগীরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। অনেকেই লিখেছেন, ভালো লাগছে জিতুর মতো একজন পরিণত অভিনেতার সম্পর্কে ব্যাপারে এতটা খোলামেলা কথা বললেন। কেউ কেউ আবার মন্তব্য করেছেন, মানুষের জীবনে কাজের চাপ কতটা প্রভাব ফেলতে পারে এই ঘটনাটাই তার প্রমাণ। এদিকে অনুরাগীদের একটা বড় অংশ চাইছেন জিতু ও দিতিপ্রিয়া আবার একসঙ্গে পর্দায় ফিরুক। তাদের মতে ওদের জুটি শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও দারুণ ছিল। আমাদের এখনো আশা আছে হয়তো সময়টা আবার ফিরবে। এই ঘটনা আবারও প্রমাণ করে দিল যে ব্যক্তিগত সম্পর্ক সবসময় ভাঙন দিয়ে বোঝা যায় না, কখনো কখনো সময় ও পেশাগত চাপই তাদের মাঝে সম্পর্কের দূরত্বের কারণ হয়ে দাঁড়ায়। জিতু কামালের পরিণত মন্তব্য ও স্পষ্ট ব্যাখ্যা আজকের প্রজন্মের কাছে একটা বার্তা বহন করে। সমাজে যেখানে গুজব ও অনুমানের ভিত্তিতে মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলে, সেখানে একজন দায়িত্বশীল মানুষের মতো প্রকাশ কতটা গুরুত্বপূর্ণ। এই জুটির ভক্তদের মধ্যে এখনো আশা রয়েছে একদিন সময়ের ব্যবধান পেরিয়ে তারা আবার একসঙ্গে হাসি মুখে সামনে আসবেন। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.